শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের সবার আশীর্বাদে আমিও ভালোই আছি। আর এদিকে দেখো, সকাল সকাল উঠা আমি ঘরটর মুছা শুরু করলাম। বড় মেয়েরে দিয়ে আসলাম ভ্যানে রেডি কইরা। তো এখন ঘড়িতে প্রায়ই বাজে তোমার 7:30টার মতন। তো মেয়েরে দিয়ে আইতে লাগে, দিয়ে আইয়া ঘরটর ঝাড়ু দিয়া তারপরে ঘর মুছা শুরু করলাম আর কি। আর ঘরটর মুছা তারপরে বাকি কাজ টাজ করুম। আর সবাই শুয়া রইছে আর কি এখনও, ছোটো মেয়ে, দেওর, হাজব্যান্ড সবাই শুয়া রইছে। আর উঠার পরে মেন কাজ শুরু হয় ওদেরকে নাস্তা উস্তা দেওয়া, সকালের জল খাবার দেওয়াটা শুরু হয় আর কি। তো ওরা উঠার আগে আগে আর কি আমি সব কাজটা শেষ করে নিই, বাসি কাজ টাজ, কেন সবাই উঠে গেলে পরে প্রবলেম হয় ঘরটর মুছতে আর কি। তো এই জন্য আমি আর কি ঘরটরটা মুছা নিই। আর এদিকে দেখো, ঘর মুছা হওয়ার পরে স্নান টান কইরা আসলাম। তো তার আগেই আমি, সবাই খায়া দায়া গেছে আর কি, জল খাবার খায়া দোকানে গেল গিয়া। আর তারপরে ছোটো মেয়ে উঠে গেছে, এখন টিভি দেখতেছে। দেখো টিভিতে কার্টুন চলতেছে, তো একটু টিভিটা দিয়ে আর কি আমি কাজটা শেষ কইরা ফালাই, কেননা তার অনেক দুষ্টুমি করে, দৌড়াদৌড়ি, তো কাজ করার সময় তো আর দেখতে পারি না। তো তাই আর কি একটু টিভিটা লাগাই দিই। তো টিভি দেখতে দেখতে আমি বাকি কাজ টাজগুলো শেষ করে নিই। তো এইদিকে দেখো পূজাটা দিয়া দিতেছি। পূজা দেওয়ার পরে আর কি বাকি যেগুলা কাজ আছে, আর ছোটো মেয়েরও খাওয়াইতে লাগবো, তো খাওয়ানি হয়নি, ও অল্প আগে উঠছে আর কি। আমি ভাবলাম আমার স্নানটা শেষ যখন পূজাটা দিয়া দিই, কেননা ওরে যদি খাওয়াইতে যাই পরে আর পূজাটা দেওয়া হইব না। তো তাই আমি পূজাটা দিয়া নিয়ে তারপরে আমি ছোটো মেয়েরে আর কি খাওয়ামু। তো এই যে সারাদিনের কাজের আর কি এটাই প্রবলেম ছোটো মেয়েরে নিয়ে, কেননা ওরে যদি খাওয়াইতে যাই তারপরে আবার পূজা দেওয়া হইব না, কেন গ্যাস ট্যাস ধরলে আর আমি পূজা করি না, কেন স্নান করে আসেই তো পূজাটা দিতে ভালো লাগে। তাই ওরে ভাবলাম একটু পরে খাওয়াই নি। আর তখন ঘড়িতে প্রায় তোমার 9:45টার মতন হইছে আর কি, এত টাইম হয় নাই। আর আজকে আমার মেয়েও জলদি উঠে গেছিল, তো তাই ভাবলাম এদিকে পূজার কাজটা শেষ কইরা তারপরে আর কি ওরে খাবার দাবার খাওয়ামু আর কি। তো চলো পূজা উজাটা দিয়া নি, দিয়া তারপরে বাকি কাজ টাজ শেষ করুম আর কি। হ্যালো বন্ধুরা, আবার আসলাম তোমাদের মাঝখানে। তো এখন বিকেল বাজে 6টা, আর দুপুরে আর কিছু শেয়ার করা হয়নি, আমার ঘরে লাইট ছিল না, কিছু একটা প্রবলেম হয়ে গেছিলো আর কি লাইটের, তাই লাইট ছিল না। লাইট না থাকলে পুরো অন্ধকার থাকে ঘর। তো একটু আগে আইসে আর কি লাইটটা। তো আমি ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি, কেননা আজকে সত্যি সারাদিন কিছুই আর রেকর্ড করা হইলো না। আর অ্যাকচুয়ালি মিডিলে আমার ঘরটা তো, আর দুই পাশে আরও রুম আছে, তো আমার একটুকু আলো ঢুকে না আমার ঘরে। তো লাইটের, সবসময় লাইটের জরুরি আর কি আমার ঘরের মধ্যে, না হলে কিচ্ছুই করা যায় না। তো এখন বিকালবেলা আর কি মেয়েরে খাওয়ামু, ছোটো মেয়েরে, তো সেটাই রেডি করতেছি।
তো ছোটো মেয়ের খাওয়া। আর নাস্তা উস্তা করে তারপরে একটু পড়াশোনা করামু ওদেরকে, তারপরে আবার রান্না বাড়া আছে। আর দিনেও আজকে অনেক অসুবিধা হয়েছে রান্না বাড়াটা করতে, কেননা লাইট ছিল না তার জন্য। তো এখন আর কি ওদেরকে নাস্তাটা করামু। এদিকে এখন লাইটের কোনো ঠিক ঠিকানা নেই, সারাদিনে ঠিক করছে আইয়া, তারপরে আর লাইটটা আইছে আর কি। আর এদিকে উঠা গেছে, ও ঘুম থেকে উঠা গেছে। আর বড় মেয়ে একটু রেস্ট করতেছে, টিভি দেখতেছে, কেন স্কুল থেকে আসার পরে আবার টিউশন। আর টিউশন থেকে আইসা একটু টাইম টিভি দেখবো, আবার পড়া, কেননা আজকে স্কুল থেকে এক্সামের রুটিন দিয়া দিছে, তো পড়তে লাগবো। এক্সাম জুনের 17-এর থেকে মনে হয়, এটাই কইছিল 17-এর থেকে আর কি। তো এক্সাম, হাফ ইয়ারলি এক্সাম হইলে আবার ওদের বন্ধ হইব, বেশি না, 10 দিনের মতন। এখানে সামার ভ্যাকেশন দেয় না, কেন ঠান্ডার জায়গা তো, তাই সামার ভ্যাকেশনটা বেশি দেয় না আর কি, এক সপ্তাহ 10 দিন হার্ডলি দেয়। তো সববার আলাদা আলাদা, সেম টাইপের দেয় না, কোনো বছর 7 দিন দেয়, কোনো বছর আবার 10 দিন, এরকম টাইপের হয় আর কি। তো মিলাইয়া দেয় কিছু একটা। তো চলো যা ওদেরকে নাস্তা উস্তা করাই, করাইয়া তারপরে আর কি ওরা পড়তে বইব। তো পাশে থাকো আমার। আসলাম বন্ধুরা আবার রান্নাঘরে। তো রান্না করার জন্য এদিকে দেখো ফুলকপি বাইর করে নিলাম। ফুলকপি রান্না হইব আজকে, আজকে নিরামিষ। তো ডাইলটা আমার ঘরে চলে না, ডাইলটা কেউই খাইতে ভালো পায় না আর কি, আর নিরামিষ ডাইল তো আরও ভালো পায় না। তো তাই আর কি ফুলকপি, মটর, আলু সব কিছু দিয়ে আর কি শুকনা শুকনা করে বানাইলে আর কি সবাই ভালো পায়, তাও ঝোল দিলে খায় না, শুকনা করে বানাইলে আর কি একটু ভালো পায়। তো সেই জন্য আর কি ফুলকপিটা রান্দা। তো ফুলকপি, আলু, মটর সব কিছুই দিমু। আর এইখানে শিলংয়ে না প্রায়ই মানে গরম সিজনেও আর কি ফুলকপি, বাঁধাকপি প্রায়ই পাওয়া যায় লোকালটা। দাম একটু বেশি হয় কিন্তু পাওয়া যায় আর কি। কেননা প্লেন্সে তো ঠান্ডার সিজনেই এই সবজিগুলা পাওয়া যায়, কিন্তু এখানে গরম সিজনেও প্রায়ই পাওয়া যায়। আর ধনিয়া পাতাটাও প্রায়ই আর কি অ্যাভেলেবেল থাকে শিলংয়ে। আর এদিকে দেখো ফুলকপিটা কাটটা নিতেছি আর কি। আর ফুলকপি কাটার পরে আলু, মটর উটর ছুললা, তারপরে তরকারিটা বসাই দিমু। আর এদিকে আমি ভয়েস দিতেছি, আর আমার মেয়ে পিছনে পিছনে দুষ্টামি করতেছে। কোনো সময় ব্যাকগ্রাউন্ড মিউজিক পাইবা আমার মেয়ের, তো তোমরা প্লিজ ইগনোর করো, কেননা উপায় নাই মেয়েরে নিয়ে। আর রাত্রেও দিতে পারি না, কেন রাত্রে তো অনেক বেশি হুলস্থুল থাকে। তাই আমি সকালবেলায় আর কি আমার কাজটা শেষ করে আর কি নিজের এডিটিংয়ের কাজটা শেষ করি আর কি। কেননা রাত্রে সবাই টিভি দেখে, আর বাচ্চারা দোনোজন, বড় মেয়ে ছোটো মেয়ে মিললা তো খেলাধুলা হাল্লা চিল্লা থাকে, সেজন্য আর কি রাত্রে আর কি করতে পারি না। তো সকালবেলা আর কি আমি কাজটা শেষ করে আর কি এডিটিংয়ের কাজগুলা করি। আর এদিকে দেখো রান্না বাড়াটা চলতেছে, আর আমার মেয়ে পিছনে পিছনে এদিকে চিল্লাইতেও আছে, আমি কথা কইতাছি। আর ফুলকপিটা একটু গরম জল দিয়ে আর কি আমি রাখি আর কি, কেননা গরম জল না দিলে আর কি পরে ভাপটা ফালাই দিলে আর কি সুবিধা হয়, তাই আর কি গরম জল দিলাম। তো এইদিকে দেখো, তারপরে জল বসাই দিতেছি আর কি গরম। আর এখানে গরম জল ছাড়া কাজ করাই যায় না আর কি, কেন গরম জল, ঠান্ডা জল এত ঠান্ডা এখানে জলগুলো এখনও, মানে এই সিজনেও আর কি জলগুলো অনেক ঠান্ডা। তো তাড়াতাড়ি করে আর কি সবজিগুলো সিদ্ধ হয় না, তাই মানে গরম জলটাই বেশিরভাগ ইউজ করি। আর এদিকে দেখো মটরগুলো ছুল্লা নিতেছি, আর মটরগুলোও সিদ্ধ হয় না, মটরগুলোরও এক্সট্রা আমি একটু সিটি মারতে লাগে, নাইলে মটরগুলো একদমই খাওয়া যায় না। জানি না কিসের জন্য এখানে সত্যি সবজি একদমই আর কি সিদ্ধ হয় না, তাই একটু সিটি মাইরা নেই। কিন্তু ফুলকপি, আলু এগুলা আর কি সিটি মারি না, কেননা সিটি মারলে আর কি মানে খাইতে ভালো লাগে না, বা আমার ঘরে চলেই না, মানে সিদ্ধ দেওয়া আলু দিয়ে তরকারি খাইতেই চায় না। তো চলো এদিকে রান্না বাড়াটা শেষ করে নেই, তারপরে এদিকে দেখো রান্না বাড়াটা শেষ, সব কিছু ধুইয়া নিলাম। আর এদিকে ভাতটা বসাই দিলাম আমাগো, আর আমার মেয়ের ভাতটা এখানে বাইরা নিলাম। তো এখন মেয়েরে খাওয়ামু আর কি, মেয়ের সবজিটা আর কি গরম করতাছি, কেননা ওর সবজিটা দিনেই থাকে। আর এদিকে বেসনটাও বাইর করে রাখলাম, বড়া বানাবো। আর আমার মেয়ের জন্য এক টুকরা আলুও বাইর করে নিলাম। আর এদিকে আমি ভিডিও বানাইতেছি, আমার হাজব্যান্ডে ধাক্কা দিতেছে, তো সেটাই আর কি হাসাহাসি। তো চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হইব নেক্সট।